আসসালামু আলাইকুম। এত জঙ্গল, এত আগাছা পরিষ্কার করার পর জায়গাটা এত সুন্দর হবে ভাবতেও পারি নাই, আর মাটিটাও যে এত উর্বর হবে তাও কল্পনা করতে পারি নাই কখনো। আসলে আপনারা জানেন যে আমাদের একটা গরুর খামার ছিল, সাথে কিছু ছাগলও ছিল। আর সেই খামারের জন্য আমি এই জায়গাতে কিছু ঘাস লাগিয়েছিলাম। আর যেহেতু এখন খাবার বন্ধ আছে, সে তাই ঘাসের যে জমিটা সেখানে প্রচুর আগাছা জন্মেছে। তবে এবছর চিন্তা করলাম কিছু একটা করা যায় কিনা এই জায়গাটাতে। পরে সিদ্ধান্ত নিলাম পেপের বাগান করবো এখানে। পেপে চাষে যত্ন কম লাগে, আর যেহেতু আমি বাড়িতে থাকি না, সেক্ষেত্রে আমি সপ্তাহে একবার এসেও দেখভাল করতে পারবো। মূলত এই জন্যই জায়গাটা পরিষ্কার করার চিন্তা আর কি। তবে এখানে কাজ করাটা কিছুটা চ্যালেঞ্জই ছিল আমার জন্য, কারণ এখানে শুধু এক ধরনের ঘাস না, বিভিন্ন ধরনের ঘাস আছে। সাথে গরুর জন্য যে নেপিয়ার পাকচং ঘাস লাগিয়েছিলাম সেগুলোও আছে এখানে। প্রথমে আমি একাই কাজ করতেছিলাম, পরে এক বন্ধু বলল সে কখনো এগুলা কাজ করে নাই, সে আমার সাথে ঘাস পরিষ্কার করতে চায়। আমি বললাম চলে আয়, ভালোই হবে, দুজন একসাথে কাজ করা যাবে। তো তাকেও কাজে লাগাই দিলাম আর কি। সে অবশ্য নতুন হিসাবে খারাপ করে নাই, ভালোই করেছে। এদিকে আমার ছুটি শেষ হয়ে যাচ্ছিল, তাই কাজ আরো দ্রুত করার জন্য দুজন লোক নিলাম, সাথে আমি তো আছি। তিনজন মিলে মোটামুটি একদিনে পুরা ক্ষেতের আগাছা পরিষ্কার হয়ে যায়। এবার জমিটাতে হাল চাষ করতে হবে, তাই তাই ট্রাক্টর খোঁজার পালা এখন। আসলে আমাদের এই দিকটাতে শুকনা মাটিতে হাল চাষ করার জন্য যে ট্রাক্টর সেগুলো পাওয়া যায় না। শুকনো মাটিতে হাল চাষ করার জন্য ট্রাক্টরকে আলাদাভাবে মডিফাই করতে হয়, তাদের চাকাও আলাদা, তাই এগুলো ট্রাক্টর সব জায়গায় সবসময় পাওয়া যায় না। পরে আমাদের এলাকা থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার দূর থেকে এক ভাইয়ের মাধ্যমে ট্রাক্টরের ব্যবস্থা করা হয়, কিন্তু তার ব্যাপক চাহিদা, ব্যাপক ডিমান্ড তার। সে এত দূর আসতে তাকে আলাদাভাবে তেল খরচ দিতে হবে। যেখানে আমার পাঁচশো থেকে ছয়শো টাকায় হয়ে যাওয়ার কথা পুরো কাজ, সেখানে প্রায় আমার দুই হাজার টাকার মতো লেগেছে। তবে ট্রাক্টর যখন চাষ করছিল তখন সেখানকার মাটি দেখে আমি অবাকই হয়েছি। এত টাকা লাগার পরে কিছুটা শান্তি লাগছিল তখন। আসলে মাটিটা এত উর্বর আর এত ঝুরঝুরা ছিল যে পুরোপুরি পেপে চাষের জন্য আদর্শ বেলে দোআঁশ মাটি এটি। তখন আসলে মনে মনে ভাবতেছিলাম সবকিছু মিলিয়ে হয়তো ভালো কিছুই হবে আলহামদুলিল্লাহ। এখন এই জায়গাটা পুরোপুরিভাবে প্রস্তুত আছে। পাশেই পুকুর খননের কাজ চলছে। পুকুর খননের কাজ পুরোপুরিভাবে শেষ হলে এখানে পেঁপের গাছে চারা রোপণ করে দেবো ইনশাআল্লাহ।